আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব ইলিশ মাছ। প্রথমে হলুদ ও লবণ দিয়ে মাখিয়ে নিব। আমার এই ভিডিওতে 10টি লাইক আশা করছি। এবার ফ্রাইং প্যানে তেল দিয়ে দিব। তারপর ইলিশ মাছের টুকরোগুলো তেল দিয়ে দিব, তেলে দিয়ে দিব। কিছুক্ষণ পর দেখতে পারছেন তেলগুলো ফেনার মতো হয়ে এসেছে। পেঁয়াজ ভাজার পর তার মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে উঠিয়ে নিব। সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।